আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সকালে আসছি আমরা, সকাল থেকে আমরা দোকান করছি ইনশাআল্লাহ। হ্যাঁ, সকাল থেকে আসছি। তে বাংলাদেশে আমরা বাংলাদেশে আমরা এগুলো ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের পাতলা প্রোডাক্টগুলো, যেগুলো পাতলা প্রোডাক্ট, এগুলো ক্যাশ অন ডেলিভারি করা হয়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এগুলো পণ্য আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। যেমন ক্যাশ অন ডেলিভারি হয় এগুলো আইটেম, এগুলো আইটেমগুলো আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় আর কি। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি যদি কেউ নিতে চান তাহলে এগুলো পণ্য আমরা নিতে পারবেন। তারপরে আপনার এই মেশিনগুলো আছে, এই মেশিনগুলোও নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, এগুলো মেশিন দেওয়া হবে। তারপরে মেশিনের সাথে আমাদের টুলস আছে, টুলসগুলোও আপনারা নিতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের আইটেম আছে আমাদের কাছে। অ্যাপক্সি কোটিং, অ্যাপক্সি যেগুলো আছে, অ্যাপক্সি বিভিন্ন আইটেমের অ্যাপক্সি আছে, বিভিন্ন কালারের অ্যাপক্সি আছে, এগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তারপরে আপনারা এটা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, এটা এগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, যেগুলো যেগুলো আইটেম আছে, পাতলা আইটেমগুলো আছে, এই আইটেমগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর সিরামিক পণ্য যা আছে দেখেন, আমরা অনেক সুন্দর পণ্য, অনেক সুন্দর একটা পণ্য আছে, অনেক সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন। তারপরে এটা আট আট সাইজ আয়রন, এটা আয়রন কালার। তারপরে ক্লেডিং, আউটডোর ফেসিং ব্রিক যেটা বলা হয়, এগুলো ফেসিং ব্রিক আমার কাছে অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারবেন। তারপরে এন্টিক ব্লু, এন্টিক ব্লু বলা হয় এটাকে, দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, এগুলো নিতে পারবেন। আয়রন কালার, এটা আয়রন কালার অ্যাভেলেবল আছে। এটা সিঁদুর কালার বা লাল কালার বলা হয়, এগুলো অ্যাভেলেবল আছে। আসলে আমাদেরকে এগুলো পণ্য আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এগুলো পণ্য দেখাতে হলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, হ্যাঁ অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা সময় ধরে ভিডিও করতে পারতেছি না। এটা নাট ক্লিপ বলা হয়, নাট ক্লিপ টাইট দিলে হয়ে যায়। আর এটা হচ্ছে লেভেলিং ক্লিপ বা মাটাম ক্লিপ বলা হয়, হ্যাঁ মাটাম ক্লিপ এগুলো বলা হয়। এগুলো আমাদের কাছে আছে। বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে আছে, roof tile, facing brick, outdoor facing brick, মানে <clears throat> বিভিন্ন টাইপের প্লাজা টাইল বলা হয়, পার্কিং টাইল, উন্নত মানের যে পার্কিং টাইল, পার্কিং টাইলগুলো আছে। এটা হলো চাইনিজ আইটেম, এগুলো এগুলো চাইনিজ আইটেমগুলো আছে। বিভিন্ন ধরনের ভিক্সলগুলো আছে, ভিক্সল কোটিংগুলো, ভিক্সল টাইল পরিষ্কার করার জন্য যেগুলো লাগে এগুলো আছে ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের টোয়া টোয়া আছে। এবং বর্তমানে অনেক ডিসকাউন্ট প্রাইস আমার এগুলো পণ্যগুলো দেওয়া হচ্ছে। তারপরে ফেন্সি আইটেম, ফ্যান্সি আইটেমগুলো আছে ইনশাআল্লাহ। ফ্যান্সি আইটেম বিভিন্ন ফ্যান্সি ধর বিভিন্ন কালারের ফ্যান্সি আছে, ফ্যান্সিগুলো আপনারা নিতে পারবেন সাশ্রয় রেটে এবং খুব সাশ্রয় রেটে এগুলো পণ্য পাবেন ইনশাআল্লাহ। আমার সাথে যোগাযোগ করবেন। আমার কোম্পানির নাম টালিওয়ালা, আমার নাম মোহাম্মদ নাজমুল হক। আর এটা আমার Bangla motor Jamal plaza, Bangla motor Jamal plaza আমাদের এই দোকানটা। আপনারা যদি সরাসরি আসেন নিতে চান নিতে পারবেন, এবং না যদি আপনার কোরিয়ার সার্ভিস যদি নিতে চান ইনশাআল্লাহ কোরিয়ার সার্ভিসও আমাদের এই মালগুলো কী করবে নিতে পারবে। হ্যাঁ, সেগুলো হচ্ছে আপনার পাতলা মালগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ভারী মালগুলো অল্প প্রোডাক্ট হলে আমরা ট্রান্সপোর্টে দিই। সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট আছে, অল্প রেটে ট্রান্সপোর্টে আপনার জেলা শহরে মাল চলে যাবে, ওখান থেকে রিসিভ করতে হবে। আর পাতলা মালগুলো ক্যাশ অন ডেলিভারিতে হাতে চলে যাবে, হাতে পেয়ে আপনার টাকা দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।